কেমন আছেন সবাই? শ্রাবণের এক মধ্যাহ্নে আমার ব্যালকনির ছোট্ট বাগানটাতে বসে কথা বলছি। একটা অদ্ভুত দিন, শ্রাবণের দিন হওয়া সত্ত্বেও কখনো বৃষ্টির দেখা মিলছে, কখনো মিলছে না, কখনো রোদ উঠছে, আবার রোদ হারিয়ে মেঘ উঠছে। এমন একটা দিনে আমরা যারা এইচআর প্রফেশনে আছি বা এইচআর প্রফেশনের সাথে কোনো না কোনোভাবে সংযুক্ত আছি বা এর সেবা গ্রহীতা আছি, আমরা জানি একটি বিশেষায়িত পেশা হিসেবে একটি আলাদা স্বতন্ত্র এবং খুব গুরুত্বপূর্ণ ক্যারিয়ার ট্র্যাক হিসেবে এইচআর তার জায়গা করে নিয়েছে বহুদিন। বিভিন্ন রূপ পরিগ্রহ করার ভেতর দিয়ে আস্তে আস্তে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট বা human capital management, human resource management, people management, people experiencing department, people and culture department, people and culture, এরকম নানা নামের এই প্রফেশনটি, এই বিভাগটি আজকে একটি স্বতন্ত্র জায়গা করে নিয়েছে এবং যে কোনো বিচারেই, যে কোনো বিজনেসে, যে কোনো এন্টারপ্রাইজে, অর্গানাইজেশনে এই ডিপার্টমেন্ট একটা খুব মেনশনেবল, খুব ডিস্টিংগুইশড, খুব ইম্পর্টেন্ট একটা জায়গা করে নিতে পেরেছে। তবে মজার বিষয় হচ্ছে, এই যে বিভিন্ন রূপ পরিগ্রহ করার ভেতর দিয়ে এইচআর ডিপার্টমেন্ট আজকের এই রূপে এসছে এবং বিভিন্ন নামে বিভিন্ন অর্গানাইজেশন তাকে ডেকে থাকে, আমরা দেখে থাকি বিভিন্ন অর্গানাইজেশনে বিভিন্ন নামে। তবে একটি কমন বিষয় এখানে আমি বলবো যে এইচআর এর মূল ভূমিকাটি কি, মূল মিশনটি কি, সেটি নিয়ে বেশ কিছু ধরনের ধারণা আমাদের প্রফেশনাল সোসাইটিতে, কর্পোরেট অ্যারেনাতে প্রচলিত আছে। এইচআর প্রফেশনালদের ভেতরেও আছে, যারা এইচআর প্রফেশনাল নন কিন্তু এর সার্ভিস রিসিভার তাদের ভেতরেও আছে। তো যারা সার্ভিস রিসিভার বা যারা নন এইচআর প্রফেশনাল তাদের কথাটি আলাদা, তারা তাদের প্রফেশন সম্পর্কে জানবেন, এই প্রফেশন সম্পর্কে সম্যক ওয়াকিবহাল থাকবেন না, এটি স্বাভাবিক। তা আমি কথা বলছি আমরা যারা এইচআর প্রফেশনাল, আমাদের কনসেপচুয়ালাইজেশন, এইচআরে কাজ করবার সুবাদে প্রতিদিন, প্রতি মাসে অসংখ্য চাকরি প্রত্যাশীদের সঙ্গে বসবার সুযোগ আমাদের হয় এবং আমরা এর বাইরেও বিভিন্ন প্রফেশনাল ইন্টারাকশনের ক্ষেত্রে আমরা দেখি খোদ এইচআর প্রফেশনালদের ভেতরে ভিন্ন ভিন্ন ধরনের কনসেপচুয়ালাইজেশন আছে অ্যাবাউট what is HR, এবং আরো সহজ করে বললে what is H R made for, what what H R was born for. H R department একটি অর্গানাইজেশন কেন ফর্ম করে, কেন এস্টাবলিশ করে, এইচআর এর জন্ম কেন হয়েছে সহজ করে বললে, এইচআর কোন কাজ করার জন্য দায়িত্বপ্রাপ্ত, এইচআর কি কি করতে হতো, কি করাটা এইচআর, কি ভাবাটা এইচআর, এই নিয়ে আমাদের ভেতরে ভিন্ন ভিন্ন ধরনের ধারণা, মতাদর্শ প্রচলিত আছে। তো দেখা যায় এক ধরনের সেক্টরে আমরা যখন ওই সেক্টরের এইচআর প্রফেশনালদের নিয়ে কথা বলি, তাদের কাছে এইচআর হচ্ছে এগুলো, এই এই কাজ, এই এই মিশন, এই এই ডিরেকশন, এই এই কনসেপচুয়ালাইজেশন, এগুলো হচ্ছে এইচআর। আমি ডেফিনিশন নিয়ে বলছি না, আমি রূপরেখাটি, কর্মপরিধি, দায়িত্বের পরিধি, এইখানে যে ভিন্নতা আছে সেটিকে ফোকাস করার চেষ্টা করছি। আবার অন্য একটি সেক্টরে যখন আমরা কথা বলি বা অন্য একটা অন্য ধরনের অর্গানাইজেশনের এইচআর কে নিয়ে কথা বলি, তাদের সঙ্গে কথা হয়, আমরা দেখতে পাই তাদের কাছে H R is bit different something. যেমন ধরুন কিছু কিছু ক্ষেত্রে ধারণাটি কিরকম ইন জেনারেল প্রচলিত আছে। এইচআর হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যখন জিজ্ঞেস করি what is H R or what is your H R, প্রথমেই বেশিরভাগ ক্ষেত্রে আমরা যে উত্তরটি পাই এইচআর is recruiting, মানুষ হায়ার করা এবং মানুষ ফায়ার করা, এটাই হচ্ছে এইচআর। হ্যাঁ, ফাঁকে স্যালারি দেয়া, ডিসিপ্লিন মেনটেন করা, অ্যাটেন্ডেন্স দেখা, এমপ্লয়ীদের বিভিন্ন সুযোগ সুবিধা দেখা, এইচআর। আবার আরেক দলকে আমরা যখন জিজ্ঞেস করি to you what is H R or আপনার অর্গানাইজেশনে what is your H R, তাদের কাছে H R is bridging between the owner and the employees, এটাই তাদের কাছে এইচআর।
আবার কারো কাছে এইচআর হচ্ছে নিয়মতান্ত্রিকভাবে এমপ্লয়ীদেরকে রাখা, প্রতিষ্ঠানের স্বার্থ দেখা, কোথাও কারো অসুবিধা হলে সেটা দেখা, রেকর্ড মেনটেন করা। যারা আবার একটু অ্যাডভান্সড তারা মনে করেন digital record, data analysis, monthly report, attendance, absenteeism কমিয়ে আনা, এগুলো নিয়ে কাজ করা হচ্ছে এইচআর। এবং একটা বড় সংখ্যক ক্ষেত্রেই আমরা যেটা দেখি, পেরোল করা এবং বেতন এবং সুযোগ সুবিধাদি নিয়ে কাজকর্ম করা, এটা হচ্ছে এইচআর। এবং যেহেতু আমাদের ভেতরে এরকম ধারণাগুলো আছে, ভিন্নতা আছে, এবং আমি কিছু কিছু ক্ষেত্রে বলবো ভুলও আছে, স্বাভাবিকভাবেই আমাদের যারা সার্ভিস রিসিভার তাদের ভেতরে ভুল ধারণা থাকাটা অস্বাভাবিক নয়, বা আমাদের সম্পর্কে অসম্পূর্ণ ধারণা, ভ্রান্ত ধারণা থাকাটা অস্বাভাবিক কিছু নয়। এবং আমি যদি খুব ভুল না করি, প্রায়ই আমরা দেখি এইচআর প্রফেশন নিয়ে, এইচআর ডিপার্টমেন্ট নিয়ে, এইচআর প্রফেশনালদেরকে নিয়ে অন্য প্রফেশনের, অন্য ট্র্যাকের, অন্য স্পেশালাইজেশনের পেশাজীবীদের ভিতরে প্রচুর ভুল ধারণা প্রচলিত আছে। আমি বলছি না তাদের এই ভুল ধারণার জন্য তারাই একমাত্র দায়ী, আমি বলছি ভুল ধারণাটি সামহাউ আছে আমার কাছে। এবং আমি যতটুকু পড়াশোনা করেছি, যতটুকু দেখার সুযোগ হয়েছে, কন্টেম্পোরারি সময়ে যারা এইচআর নিয়ে কথা বলেন, বিজ্ঞ মানুষেরা, তাদের কথা জানবার যতটুকু সুযোগ হয়েছে সেগুলো এবং তার ভিত্তিতে আমার যে ধারণাটি তৈরি হয়েছে, এটি একেবারেই আমার ধারণা বলছি। আমার কাছে what is H R or what is H R born for, what was H R established for, what is uh, what H R means actually, কি হলে, কি করলে, কি ঘটলে এইচআর বলা যায়, কি নিয়ে থাকাটা এইচআর এর কাজ বলা যায়, কোথায় এঙ্গেজ থাকাটা, কোথায় ফোকাস করাটাকে এইচআর বলা যায়। আমার কাছে আমি যতটুকু বলবো এর ভেতরে একটা বড় প্রভাব আছে, বড় ছাপ আপনারা পাবেন। ম্যাকলিন অ্যান্ড কোম্পানি একটা প্রতিষ্ঠান আছে, তারা এটি নিয়ে কাজ করেছিল, তাদের একটি আর্টিকেল পড়ার সুযোগ আমার হয়েছিল। আমার কথার ভিতরে তার একটা বড় ছাপ আপনারা পাবেন। এবং আমি যেখানে অফিস করি, আমার ওয়ার্ক স্টেশন, সেখানে তাদের সংজ্ঞায়িত করা, তাদের কনসেপচুয়ালাইজ করা এইচআর মানে কি, এইচআর এর কোর ফাংশনসগুলো কি, তার একটা তালিকা আমি সবসময় ঝুলিয়ে রাখি যাতে আমার মনে থাকে।
তো আমার কাছে এইচআর এর সব থেকে কোর, সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে ভাইটাল কাজগুলো, দায়িত্বগুলো, মিশনগুলো বা কোনগুলো নিয়ে পড়ে থাকা, কোনগুলো নিয়ে কাজ করা, কোনগুলো নিয়ে ফোকাস করা, কোন বিষয়গুলো নিয়ে এঙ্গেজড থাকা এইচআর এর সব থেকে গুরুত্বপূর্ণ কাজ, এইচআর এর অবয়ব, এইচআর এর স্ট্রাকচার, এইচআর এর outline যেটাই বলি সেগুলো আমি হয়তো ওরকম সিরিয়াল করে আপনাকে বলছি না বা সবও বলছি না, ধারণা পাওয়ার জন্য বলছি। আমার কাছে এইচআর এর সব থেকে গুরুত্বপূর্ণ দিকটি হচ্ছে কালচার অ্যান্ড ইনোভেশন। একটা প্রতিষ্ঠানে ওই প্রতিষ্ঠানের যে ভিশন আছে, যে মিশন আছে, যে ভ্যালুজ আছে, তার সাথে অ্যালাইন করে, ম্যাচ করে একটা required culture. Of course modern contemporary অর্গানাইজেশনগুলো, first world অর্গানাইজেশনগুলো, top notch অর্গানাইজেশনগুলো যেই পিপল কালচার, যেই বিজনেস কালচার, যে অর্গানাইজেশনাল কালচার, যেই ম্যানেজমেন্ট কালচার ফলো করেন, সেই কালচারটাকে গ্রো করার জন্য কাজ করা ইনসাইড the organisation এবং ইনোভেশনকে প্রমোট করা, ইনোভেশনকে ফ্যাসিলিটেট করা, ইনোভেশনকে মডারেট করা। একটা বিষয় মনে রাখবেন, H R is to facilitate and to moderate. H R এর কাজ করা নয়, বলা নয়, করানো নয়। এইচআর এর কাজ মডারেট করা, ফ্যাসিলিটেট করা। এই যে ইনোভেশন এবং কালচারকে প্রমোট করার বিষয়টা সমস্ত ডিপার্টমেন্টে, সমস্ত পিপলের ভেতরে, সমস্ত প্রসেসের ভেতরে, সমস্ত ড্রাইভের ভেতরে, সমস্ত অ্যাকশনের ভেতরে প্রতিষ্ঠানের সবগুলো ডিপার্টমেন্টের কালচার এবং ইনোভেশনকে প্রমোট করা এবং সেটাকে ফ্যাসিলিটেট করা। সেকেন্ড গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে মনে হয়, যেটা আমাদের কাছেও খুব পপুলার, আমরা যেটাকে রিক্রুটমেন্ট বলি, আমি এটাকে বলি ট্যালেন্ট অ্যাকুইজিট করা। ট্যালেন্ট অ্যাকুইজিশন এইচআর এর সার্বিকভাবে, আমি শুধু রিক্রুটমেন্ট, শুধু সিলেকশন, শুধু ইন্টারভিউ, শুধু hiring, right person right place এককভাবে কোনোটা বলবো না। আমি সার্বিকভাবে বোঝাতে চাইছি প্রতিষ্ঠানের জন্য ট্যালেন্ট অ্যাকুইজিট করা এবং ট্যালেন্ট ম্যানেজ করা। শুধু ট্যালেন্ট অ্যাকুইজিট করলে হবে না, ট্যালেন্ট ম্যানেজমেন্টেও ফোকাস করতে হবে। সো ট্যালেন্ট অ্যাকুইজিশন এবং ট্যালেন্ট ম্যানেজমেন্ট, এটা হচ্ছে আমার সব থেকে দ্বিতীয় গুরুত্বপূর্ণ মিশন এবং এইচআর। এরপরে আরো অনেকগুলো আছে, এটাকে প্রায়োরিটি দিচ্ছি বা আমি একটা প্রায়োরিটি সিরিয়ালে বলছি, বিষয়টা এরকম নয়, আমি এটাকে র্যান্ডম বলছি, যেটা মনে হচ্ছে। আর কি কি বিষয় হচ্ছে এইচআর?
পিপল এঙ্গেজমেন্ট নিয়ে কাজ করা, to keep your people engaged with the business, to keep your people engaged with the organization, to keep your people engaged in everything your organization do or your organization dream or your organization view or your organization plan. তার ভেতরে আপনার পিপলকে এঙ্গেজ রাখা। পিপল এঙ্গেজমেন্ট মানে, এমপ্লয়ি এঙ্গেজমেন্ট মানে কিছু বার্থডে অনুষ্ঠান, কিছু বুট ক্যাম্প, কিছু দিবস উদযাপন, not merely those. Those are a simple little part, the whole process, whole drive, whole mission. সার্বিকভাবে আপনার পিপলকে এঙ্গেজ রাখা with whatever the company thinks even. Then you work for employer branding, to brand your employer company in the job market, in the talent market, because you need people to do whatever you want. কোম্পানির যত মিশন, যত ভিশন বাস্তবায়নের জন্য you need people first and foremost. সেই জন্য your required people, required personnelদেরকে পাওয়ার জন্য you have to brand your company, your enterprise in the job market and talent market. দুটো ভিন্ন ভিন্ন জায়গা, একটা ট্যালেন্ট মার্কেট, একটা job market. And then what? There are lots of things to do more. সেখানে কম্পেনসেশন অ্যান্ড বেনিফিটস নিয়ে কাজ করা আছে, এমপ্লয়ি রিলেশনশিপ নিয়ে, ইন্ডাস্ট্রিয়াল রিলেশনশিপ নিয়ে কাজ করবার আছে, ডিসিপ্লিন নিয়ে অবশ্যই কাজ করবার আছে, ডেটা অ্যানালিটিক্স নিয়ে কাজ করবার আছে, যেটাকে আমরা এইচআর অ্যানালিটিক্স বলি, এইচআর অ্যাকাউন্টেন্সি নিয়ে কাজ করবার আছে, মেট্রিক্স নিয়ে কাজ করবার আছে, বিভিন্ন অ্যানালিটিক্যাল রিপোর্টস, ফোরকাস্টিং নিয়ে কাজ করবার আছে, learning and development, one of the most most important missions of H R, সেটা নিয়ে কাজ করবার আছে, পারফরমেন্স ম্যানেজমেন্ট নিয়ে কাজ করবার আছে, সার্বিকভাবে পারফরমেন্স ম্যানেজমেন্ট, শুধু পারফরমেন্স অ্যাপ্রেজাল নয়, শুধু পারফরমেন্স ইভ্যালুয়েশন নয়, পারফরমেন্স অ্যালাইনমেন্ট নয়, overall performance management and rewarding নিয়ে কাজ করবার আছে। সার্বিকভাবে আরো ছোট ছোট কিছু কিছু ফাংশনস আছে, আমি হয়তো আপনাকে একদম তালিকা ধরে বলছি না। এই বিষয়গুলো নিয়ে সার্বিকভাবে ফ্যাসিলিটেট করা, মডারেট করা, এইগুলো নিয়ে ড্রাইভ দেওয়াটা হচ্ছে H R. H R is not merely payroll, H R is not merely attendance, H R is not merely recruitment, H R is not merely boot camp, H R is not only about uh, job fair, H R is not about maintaining record, H R is not merely uh, E R P software, E R P is not birthday celebration, H R is not birthday celebration, not only. সার্বিকভাবে আমি যেই ফাংশনালিটিসগুলো বললাম এবং যেভাবে বললাম, লাইক পিপল এঙ্গেজমেন্ট মানে অনলি বার্থডে সেলিব্রেশন নয়, it should be aligned with the company mission and vision. আপনার একটা মাস্টার প্ল্যান থাকবে, একটা মাস্টার ড্রাইভ থাকবে, একটা হলিস্টিক ড্রাইভ থাকবে কোম্পানিতে পিপল এঙ্গেজমেন্টের জন্য, এমপ্লয়ি এঙ্গেজমেন্টের জন্য। এবং তখন ওই মাস্টার প্ল্যানের ছোট ছোট অংশ হবে birthday celebration, boot camp, day celebration, cake কাটুন, অফিসে ফান করুন, অফিসে গান বাজনা করুন, অফিসে ফলের মৌসুমে ফল উৎসব করুন, পিঠা উৎসব করুন, পয়লা ফাল্গুন করুন, অনেক কিছু করুন। এই যে entertainment, it should be a part of the overall holistic master plan. এই হলিস্টিক দৃষ্টিতে employer branding, compensation and benefit নিয়ে কাজ করা, ওভারঅল কম্পেনসেশন এবং বেনিফিটের ক্ষেত্রে টোটাল হিউম্যান ওয়েলবিং নিয়ে কাজ করা, এই যে এইচআর এর সব থেকে গুরুত্বপূর্ণ ফোকাসগুলোর মধ্যে একটা, to focus on total wellbeing. শুধু ঈদের সময় একটা সেমাইয়ের প্যাকেট, আর কেউ অসুস্থ হলে তাকে দশ হাজার টাকা গ্রান্ট, এগুলো খারাপ নয়। আমি বলেছি not individually, not merely those. It should be a part of the overall total well-being policy of your H R. এই সবগুলো নিয়ে হচ্ছে এইচআর। আপনি এগুলোকে কোর ফাংশনসও ধরতে পারেন, কোর ফোকাস বলতে পারেন, কোর রেসপন্সিবিলিটি বলতে পারেন, the core mission বলতে পারেন অফ এইচআর। এগুলো নিয়ে যখন আপনার এইচআর ডিপার্টমেন্ট কাজ করে, এইচআর টিম কাজ করে, that is your H R. আপনি যদি এইচআর প্রফেশনাল হন, এইগুলো নিয়ে কাজ করা হচ্ছে আপনার এইচআর। এগুলোকে ফোকাসে রেখে, এগুলোকে একটা মাস্টার প্ল্যানে অ্যালাইন রেখে, ইন্টারকানেক্টেড রেখে যে কোনো কাজ করা is your H R. So I hope যে আপনি যা কিছু করছেন ইন এইচআর ডিপার্টমেন্ট সেগুলো করুন, আপনার কনসেপচুয়ালাইজেশন প্ল্যান অনুযায়ী করুন, অর্গানাইজেশনের ডিরেকশন অনুযায়ী করুন, কিন্তু এই বিষয়গুলোকে মাথায় রেখে করুন। Each and every action of your department should be aligned with your core focus, core functionalities, core drive, core mission. এবং always you should know what is H R. H R is not doing, H R is facilitating, H R is not controlling, H R is moderating.
H R is not doing, H R is letting other people do. H R is not to stop, H R is to let go and move and roll on. থামিয়ে দেওয়া, কন্ট্রোল করা, হাতে রেখে দেওয়া, নিয়ন্ত্রণ আরোপ করা, অফিস অর্ডার, শাসন, বারণ, police, those are not H R. আপনার কাজ সবকিছুকে রোল অন করতে সাহায্য করা, প্রোঅ্যাক্টিভলি পিপলের কাছে যাওয়া, পিপলের চাওয়াকে জানা। ওই যে আমরা পপুলারলি জানি মালিক শ্রমিকের ভেতরে সম্পর্ক তৈরি করা, ব্রিজিং করা, অফকোর্স সেই ব্রিজিং মানে এই নয়, অনেকেই বলেন যে এমপ্লয়ীদের সুযোগ সুবিধা দেখা হচ্ছে H R, that is a single part. ওই যে ব্রিজিং করছেন সেটা কেন করছেন? টু ফ্যাসিলিটেট the business, বিজনেসকে facilitate করার জন্য এত কিছু। After all it is a business organization, so your focus is business. ওই বিজনেসকে ফ্যাসিলিটেট করতে, বিজনেসকে প্রমোট করতে, বিজনেসকে সাস্টেইনেবল করতে যা কিছু করণীয় সেখানে আপনার পার্ট কোনগুলো, এইগুলো people engagement, branding, talent acquisition, innovation, cultural grooming, environment creation, compensation, benefit, performance appraisal, performance management, performance recognition, rewarding, punishing, everything. So know what is H R, focus on those, start working on those. Already আপনারা করছেন এগুলো, এমন নয় যে আপনারা করছেন না, আমি নতুন কিছু বলছি না, করছেন। Just align them, uh, bring them in a circle, bring them in a master plan, just go on doing. আপনার একটা মাস্টার প্ল্যান থাকলো, আপনি যতদিন এগুলো আঞ্জাম দিতে পারবেন, এখানে জবে থাকছেন, আপনি করে যাবেন। কখনো আপনি চলে গেলে আপনার ব্যাটনটি আপনার যিনি সাকসেসর আসবেন তার হাতে তুলে দিয়ে যাবেন, মিশন হ্যান্ড ওভার করে যাবেন, তিনি আবার সেটিকে এগিয়ে নেবেন। It's a mission, it's not a crusade. আপনাকে এখানে ক্রুসেড করতে হবে না, it's a mission এবং long run mission. So H R professional বৃন্দ, আমি আমার ধারণাটি ব্যক্ত করার চেষ্টা করলাম। আশা করছি আমার ধারণা পরিষ্কার করতে পেরেছি এবং আপনাদের কিছু হলেও এখানে চিন্তার খোরাক জোগাতে পেরেছি। কোনো মতামত, পরামর্শ বা ভুল ধরিয়ে দেবার বিষয় থাকলে অবশ্যই মন্তব্যে বলবেন। মন্তব্যে বলতে না চাইলে আমাকে মেসেজ দেবেন বা ওয়ান টু ওয়ান কল করবেন। সমালোচনা, আমি বলবো সমালোচনা নয়, পর্যালোচনা সবসময় স্বাগত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন, ভালো রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।